ও হাত তুলছে, হুজুর আমার বাবা নাই। আল্লাহ এই সমস্ত ছোট বাচ্চা, এই সমস্ত বাবা হারা যারা আছে, আল্লাহ প্রত্যেককে যেন বাবার কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়। সকলে বলেন আমিন। তুমি বসো এখানে, যাও, তুমি তোমার বাবার জন্য দোয়া করো, আমিও দোয়া করি। তুমি চিন্তা করো না, আল্লাহ তোমার বাবারে ভালো রাখবে ইনশাআল্লাহ। কাদের কাদের বাপটি কবরে হাতটা তুলেন তো বাজান। আপনাদের বাবা কবরে? আল্লাহ, এতগুলা মানুষ, অধিকাংশ মানুষের মা, তোমার বাবাও কবরে? হাত নামান আপনারা। আপনাদেরকে দেখা যে কষ্ট পাইছি, এই ছোট বাচ্চাটারে দেখে আমার আরো বেশি কষ্ট লাগছে। বাচ্চারা বাবার আদর পায় না, আজকে বাবার কোলে থাকার কথা, এই পোলাটা কান্দে বাবার কথা মনে করে। বাবা তুমি খারাপ তো একটু, তুমি আয়ো, তুমি আমার বুকে আয়ো একটু, ওর স্টেজে নিয়ে আয়েন তো। বাবা আমি একটা জায়গায় বেশি দুর্বল, আমি আমার মা বাবার জায়গাটায় বেশি দুর্বল। আপনারা সকলে হাত তুলছেন যে কি আমার বাবা নাই, মা নাই। এই পোলাটার হাতটা দেখে আমার কলজাটা কামড় মারছে। এই পোলাটার থেকে আল্লাহ আমার ভাগ্যটা কত ভালো রাখছে, এখন আমি আমার বাপটারে আজ পাইছি। যদি তার বয়সে থাকতে আমার এই যে পোলাটা কান্দে, যুবকগুলা মা বাপের বেলায় সব যুবক দুর্বল। তুমি আমার কোলায় বাবা। কয়দিন হয়েছে তোমার বাবা মারা গেছে? অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে। এর বয়সটাই কয় বছর কন্ত দেহি? তুমি কেডাও? এর বয়সটাই কয় বছর কন? হ্যাঁ, আজকে বাপে বাজারতে আসার সময় এর আজকে ওর জন্য আজকে চিপস আনার কথা, ওর জন্য চকলেট আনার কথা, ও হাত তুলছে, হুজুর আমার বাবা নাই। আল্লাহ এই সমস্ত ছোট বাচ্চা, এই সমস্ত বাবা হারা যারা আছে, আল্লাহ প্রত্যেককে যেন বাবার কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়। সকলে বলেন আমিন। তুমি বসো এখানে, যাও, তুমি তোমার বাবার জন্য দোয়া করো, আমিও দোয়া করি। তুমি চিন্তা করো না, আল্লাহ তোমার বাবারে ভালো রাখবে ইনশাআল্লাহ। বাজান একটা জিনিস মনে রাখবেন, যাদের বাপ কবরে, ওই বাপের কথা মনে কইরা একটা হাদিস আমার আব্বা হুজুর আমারে বলছিলেন যে